নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একদিন কিয়ামত হবে, কিন্তু কিয়ামত হবার আগে কিছু আলামত দেখতে পাবে। কি আলামত? কবি বলছে, ওগো কিয়ামতের কি আলামত, শোনো মোর নবীর বর্ণনা। ওগো কিয়ামতের কি আলামত, শোনো মোর নবীর বর্ণনা। সেদিন লজ্জা শরম ভালোবাসা কিছুই থাকবে না। সেদিন লজ্জা শরম ভালোবাসা কিছুই থাকবে না। গরিবেরা সব ধনী হবে, গরিবেরা সব ধনী হবে, দান নেবার মতো কেউ থাকবে না। আর সোনা দানা থাকলে পড়ে দেখে কেউ কুড়াবে না। ওগো সোনা দানা থাকলে পড়ে দেখে কেউ কুড়াবে না। নারীর সংখ্যা এত বেড়ে যাবে, নারীর সংখ্যা এত বেড়ে যাবে, তাদের ভিড়ে পুরুষ হারিয়ে যাবে। আর হারাম হালাল বাঁচবে না কেউ, মানুষ মানুষের মাংস খাবে। ওগো হারাম হালাল বাঁচবে না কেউ, মানুষ মানুষের মাংস খাবে। হাদিস যেটা বলেছিলেন, আমার নবী যেটা বলেছিলেন, সেই কথাটা দু হাজার তেইশ সালে বাংলাদেশের চট্টগ্রামে একটা বন্ধু তার তিন তিনটে বন্ধু একটা বন্ধুকে মেরে তার প্রেসার কুকারে মাংসগুলোকে সিদ্ধ করে খেয়েছিলেন। তাই কবি ওই উদ্দেশ্যে লিখেছেন, ও গো হারাম হালাল বাঁচবে না কেউ, মানুষ মানুষের মাংস খাবে। আর কোরআন থেকে যত হরফ আসমানে ফিরে যাবে, আর জ্ঞান থাকিতে জ্ঞানীরা সব মূর্খ হয়ে রবে। আর সূর্য সেদিন পূর্ব বদিলে পশ্চিমে উদয় হবে। তখন মানুষ সেদিন মোর নবী আর আল্লাহকে ভুলে যাবে। তখন আমার আল্লাহ বলছে, রাব্বুল আলামিন বলবে সেদিন, রব্বুল আলামিন বলবে সেদিন, এ দুনিয়া আমি আর রাখবো না।
মুহাম্মাদের উম্মত যেদিন আল্লাহ বলে কেউ আমায় ডাকবে না, মুহাম্মাদের উম্মত যেদিন কেউ আল্লাহ বলে আমায় ডাকবে না। যাদের তরে এ দুনিয়া গড়া, ওগো যাদের তরে দুনিয়া গড়া, মোর সাদের আদম কুল। ইসরাফিলের এক বাঁশিতে হবে যে নির্মূল, ইসরাফিলের এক বাঁশিতে হবে যে নির্মূল। তুমি মোর জান গো, তুমি আরশের মেহমান গো। তো এখন আপনাদের সম্মুখে সেই সাগিরদা কিছু মূল্যবান গজল গেয়ে শোনাবে।